আজকে উচ্চমাধ্যমিকের বাংলা পরীক্ষা ছিল। তোমরা যারা প্রশ্নটি চাইছো দেখতে তারা এক ঝলকে দেখে নাও প্রশ্নটি কেমন ছিল এবং কী ধরনের প্রশ্ন এসেছিল। প্রথমত 18টি বিকল্প এখানে লেখা আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এবার আমরা একটু জিনিস লক্ষ্য করব, এখানে একটি জায়গায় অনেক ছাত্র বা ছাত্রীরা দ্বিধায় পড়ে গেছেন, এখানে ঠিক কী হবে। যেমন ধরো এই জায়গাটা ভালো করে দেখলে বোঝা যাবে যে এখানে আমরা যদি দেখি 12 এবং 13 নম্বর প্রশ্ন যেটা লেখা আছে, এখানে অথবা লেখা আছে। অথবা কীভাবে লেখা হয়, একটি প্রশ্ন নাম্বার থাকে, তারপর অথবা লিখে কোনো নাম্বার লেখা নাই, কিন্তু এখানে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারের মাঝখানে অথবা আছে। তো এটার মানেটা কি, এটা কি বোঝাতে চাইছে যে এই দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে। আবার উপরে লেখা আছে যে কোনো 18টি, আর টোটাল 22টি প্রশ্ন আছে। আমরা যদি দেখি সেখানে এই বিকল্পগুলি টোটাল দেখা যাক, সেখানে 22টি টোটাল প্রশ্ন আছে এবং 22টি প্রশ্নের মধ্যে যে কোনো 18টি নাকি দুই জায়গায় অথবা দেওয়া আছে, ওই 2 2 4টের মধ্যে দুটি করতে হবে। তো তোমরা কে কি বুঝেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং অন্যান্য প্রশ্নগুলি দেখে নাও বা যারা দেখতে চাও। এবার প্রশ্নটি তোমরা যারা ডাউনলোড করতে যাবো, প্রশ্নটি কীভাবে পাবে তাদেরকে বলবো কমেন্ট সেকশনে গেলে লিঙ্ক দেওয়া থাকবে এই প্রশ্নের, সেখান থেকে পিডিএফ ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবে। এবার তোমরা বলি যারা army স্বপ্ন দেখছো পুলিশ হবার বা WP KP army SSC GD, তাদের জন্য আবাসিক কোচিং সেন্টারে চলে আসতে পারো। আমাদের আবাসিক কোচিং সেন্টার আছে, সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। ফোন নম্বরটি হলো 7076650708। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে। একবার ভর্তি হলে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, ফাইনালে চাকরি পেলে টাকা লাগে। তো এই সুবর্ণ সুযোগ শুধুমাত্র কয়েকজন ছেলেমেয়ের জন্য। army যারা আছো অবশ্যই বলবো পরীক্ষা দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে চলে এসো, কারণ চাকরি নিশ্চিত হয়ে যাবে। আমাদের 100% গ্যারান্টি থাকবে তোমাকে লিখিত পরীক্ষায় পাশ করানো। তুমি ফিজিক্যাল ভালো করতে পারলেই কিন্তু চাকরি নিশ্চিত। তাই দেরি না করে আজকে চলে এসো। আর পিডিএফটি ডাউনলোড করতে চাইলে অবশ্যই বলবো কমেন্ট সেকশনে গিয়ে তোমরা ডাউনলোড করে নাও এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দাও যাতে সবাই এই প্রশ্নটি ডাউনলোড করতে পারে। এবং যারা চাকরির জন্য স্বপ্ন দেখছো, যে বন্ধু স্বপ্ন দেখছে তাকে অবশ্যই দাও। দুই বন্ধু মিলে একসঙ্গে চলে এসো IK study force একাডেমিতে। IK study force একাডেমিতে তুমি চলে এসো। আজকের ভিডিও পর্যন্তই। আরও বিস্তারিত জানার জন্য আমাকে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারো।